আর ঠিক এই সময় আজকের ভিডিওটি হতে চলেছে সেই সমস্ত শত্রু দেশদের উদ্দেশ্যে। চ্যালেঞ্জ করে বলতে পারি, তাদের পায়ের তলার মাটি সরে যেতে চলেছে, হৃদকম্প শুরু হতে চলেছে। ক্রমাগত চলছে ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক পদক্ষেপ।
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা আর আস্ফালন তুলবেন না।
সুপারসনিক ক্রুজ মিসাইল, জল, স্থল, অন্তরিক্ষ যে কোনো জায়গা থেকে এর উৎক্ষেপণ সম্ভব। তেজস ফাইটার জেট, এটা ভারতের গর্ব, কারণ এটা ভারতীয় প্রযুক্তিতে তৈরি।
G one भारतीय सैन्य अकेडमी चैप्टर तीन सौ इकसठ के ब्रेक पर ब्रेक
একটি দেশ যখন তার অস্ত্র ভান্ডারের উপর নির্ভর করে প্রতিরক্ষা এবং আক্রমণের কৌশল তৈরি করে, তখন তার থেকে ভয়ঙ্কর দেশ কিন্তু আর কিছু হতে পারে না। হ্যাঁ, আমি কথা বলছি ভারতবর্ষের সম্বন্ধে। আমাদের দেশ ভারতবর্ষ। ভারতের কাছে এমন কিছু মিসাইল রয়েছে যা পৃথিবীর যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। ট্যাঙ্ক থেকে শুরু করে অত্যাধুনিক যুদ্ধ বিমান, সবকিছুতে রণসাজে সজ্জিত কিন্তু ভারত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো সামরিক ক্ষেত্রে বিশ্বের মধ্যে কেন ভারতবর্ষ এত শক্তিশালী জায়গায় পৌঁছে গেছে। দেখতে থাকুন আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ভারতের অস্ত্র ভান্ডার সম্বন্ধে, ভারত কতটা শক্তিশালী তার একটা ধারণা আপনারা পাবেন। প্রথমেই চলে আসি ব্যালিস্টিক মিসাইল। পরমাণু অস্ত্রের স্তম্ভ হিসেবে ধরা হয় একে। আপনারা ভালোভাবেই জানেন যে ভারতবর্ষ পারমাণবিক অস্ত্রধারী একটি দেশ, আর অন্যতম শক্তিশালী দূরপাল্লার মিসাইল হলো অগ্নি মিসাইল। এর রয়েছে পাঁচটি সিরিজ, যার মধ্যে অগ্নি ফাইভ আট হাজার কিলোমিটার দূরত্বের শত্রুপক্ষকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে। আর এই ব্যালিস্টিক মিসাইলগুলো কেন এত গুরুত্বপূর্ণ জানেন? কারণ এটি উৎক্ষেপণের পরে আর নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। পৃথিবীর অভিকর্ষজ ত্বরণকে কাজে লাগিয়ে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে এটা সক্ষম। এরপরে আসি ব্রহ্মোস ক্রুজ মিসাইল, বিশ্বের দ্রুততম মিসাইল এটি, এবং এটি সুপারসনিক ক্রুজ মিসাইল। জল, স্থল, অন্তরিক্ষ যে কোনো জায়গা থেকে এর উৎক্ষেপণ সম্ভব। শত্রুপক্ষের রাডারকে অনায়াসেই এড়িয়ে গিয়ে আঘাত হানতে পারে এই মিসাইল। এর রেঞ্জ পাঁচশো কিলোমিটার। তেজস ফাইটার জেট, এটা ভারতের গর্ব, কারণ এটা ভারতীয় প্রযুক্তিতে তৈরি। এটি সুপারসনিক বিমান এবং অত্যন্ত হালকা ওজনের অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত একটি যুদ্ধ বিমান। আইএনএস বিক্রান্ত, এটিও ভারতীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমানবাহী একটি রণতরী। এটি প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে সক্ষম। গভীর সমুদ্রে নিরাপত্তা রক্ষায় এটি ভারতকে একটা অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে আজকের দিনে। আরিহান সাবমেরিন, সমুদ্রের নিচে পারমাণবিক শক্তি। এটি গভীর সমুদ্রে দীর্ঘ সময় ধরে চলতে সক্ষম এবং পারমাণবিক অস্ত্র বয়ে নিয়ে যেতে পারদর্শী। গভীর সমুদ্রে অনায়াসে লুকিয়ে এটি শত্রুপক্ষকে আঘাত হানতে পারে। পিনাকা রকেট সিস্টেম, এটি মাল্টি ব্যারেল রকেট লঞ্চার, একসাথে অনেকগুলি রকেট একটি বড় অংশ জুড়ে এটি নিক্ষেপ করতে সক্ষম। এর রেঞ্জ চল্লিশ থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। ধনুষ আর্টিলারি গান প্রায় আটত্রিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিমেষে ধুলোয় মিশিয়ে দিতে পারে। Sukhoi S U thirty M K I ভারতীয় বিমান বাহিনীর অন্যতম শক্তিশালী মাল্টিরোল যুদ্ধ বিমান, যেটা একবারের জ্বালানিতে প্রায় তিন হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম। আকাশ এবং মাটি থেকে সমানভাবে অস্ত্র নিক্ষেপে পারদর্শী এই বিমান। অর্জুন ট্যাঙ্ক ভারতের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। এটি সড়ক পথে সাড়ে চারশো কিলোমিটার অনায়াসেই পাড়ি দিতে পারে এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত এই ট্যাঙ্ক। নাগ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, এটি চার কিলোমিটার দূরের যে কোনো ট্যাঙ্ককে অনায়াসে ধ্বংস করে দিতে পারে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এটি যে কোনো রকম আবহাওয়ায় সমানভাবে কাজ করতে পারদর্শী। বন্ধুরা, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা শুধুমাত্র এই অস্ত্র ভাণ্ডারেই কিন্তু সীমাবদ্ধ নয়, বরং অস্ত্রগুলির প্রযুক্তি এবং দক্ষতা ভারতকে আজ অন্যতম শক্তিশালী সামরিক বাহিনীতে পরিণত করেছে। বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে এমন বিধ্বংসী অস্ত্রগুলো কি প্রয়োগের সময় আগত? তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি ভারতবর্ষ শান্তিকামী দেশ, ভারতবাসী যুদ্ধ চায় না, তাই সর্বশক্তি থাকলেও ভারতবর্ষ শান্তিতে বিশ্বাস করে। শান্তি ফিরে আসুক, আমরাও সেটা মনে প্রাণে চাই। আর আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।